ডিস বাজাও, ডিস বাজাও। ডুং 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 ডিং ডিং ডি ডুং ডুং ডু ডু ডুং, এরকম ভাবে বাজাও। হ্যাঁ, হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। বাজাও বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও। বাহ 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 বাহ, কি ভালো করছো গো, কি ভালো করছো গো। না, হুম হুম। ডুং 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 এ ডুং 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 এ ডুং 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 ডুং। বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও। আর খেলনা টেলনা নিয়ে লাভ নেই, ডিশ বাজিয়েই খেলনার শখ মিটিয়ে যাবে। নাও, বেকার খেলনা কিনে কি হয়? না না না, খেতে নেই, খেতে নেই। না না, বাজাও বাজাও, এই তো বাজাও। হুম। এ ডাঙ্গ ডগর ডঙ্গ ডগর ডঙ্গ ডগর ডঙ্গ ডগর। না, বাজাও বাজাও, তুমি বাজাও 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 না গো। এ চলে গেল ডিশ। বাজাও বাজাও, ডিশ বাজাও। সোনা, কি গো ল্যাঙটিয়া, ও ল্যাঙটিয়া, এ ল্যাঙট পরে কি বাজাচ্ছ গো ল্যাঙটিয়া? কি করছে রে? ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। না, এদিকে এদিকে এদিকে, এনো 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 এনো। না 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 না, এ এ বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, এনো এনো এনো, বাজাও বাজাও বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও গো, ডিস বাজাও, ডিস বাজাও, ডিস বাজাও গো, ডিস বাজাও গো।
ডিস বাজাও গো। না না না, তুমি করো, তুমি করো, তুমি করো। পা দিতে নেই। না, বাজাও। বাহ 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 বাহ। শোনো, আমার হাত তালি দাও তো, তাই তাই করো তো দেখি। তাই তাই করো, তাই তাই করো, তাই তাই করো। হ্যাঁ, তাই তাই তাই, সোনা মামা বাড়ি যায়। তাই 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 করো, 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 তাই তাই করো। আবার হাতে কি হলো গো? বাবা গো, হাতে কি দেখে গো? জ্যোতিষী হয়েছে না কি গো?
কি গো সোনা?
আ বললো, আ বললো, দিদুনকে দেখেই আর কোলে উঠে পড়লো গো। বুড়ো আমাদের যাচ্ছে হামাগুড়ি দিয়ে দিয়ে, এটা সুতো পেয়ে গেছে বুড়ো। আর কি করছে সে? সুতো নিয়ে কি করবে বুঝতে পারছে না, এই বসে পড়ছে। কিসে? বাজাও, বাজাও, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। বাহ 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 বাহ। এদিক দিয়ে, এদিক দিয়ে, এটা ধরতে হয়, এদিকটা ধরতে হয়। এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো। হুম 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 হুম, না না, হ্যাঁ, এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো, এরম ভাবে ধরো। হ্যাঁ, ওরে বাবা, পিছলে যাচ্ছে গো। না, বাহ, এদিকে তো, ওদিকে চলে যাচ্ছ কেন? না, বাজাও। বাহ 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 বাহ। এদিকে, এদিকে, এদিকে।